ভোট আসে ভোট যায়, কিন্তু পুটিয়া এলাকার বেদে বস্তির জনসাধারণের কোনো পরিবর্তনই দেখা যাচ্ছে না। সাংবাদিকদের ক্যামেরার সামনে একরাশ ক্ষোভ উগরে দিলেন পুটিয়া এলাকার বেদে বস্তির মহিলারা। এই জল সংকটের জন্য মহিলারা পঞ্চায়েত প্রধান থেকে শুরু করে মেম্বারদের দ্বারস্থ হয়েও এক ফোঁটা জলের ব্যবস্থা করতে পারেনি কেউই। বিগত বছর যাবৎ তারা জল সংকটে ভুগছে। তাদের রাস্তাঘাটের সমস্যা, বৃষ্টি হলে তারা রাস্তাঘাট দিয়ে চলাফেরা করতে পারে না, খুবই অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে তাদের। একজন মহিলা নাচিমা বেগম এই জলের তীব্র সংকটের জন্য বলেন যে ওনার মা জীবিত থাকার সময় থেকে জলের সংকট নিয়ে পঞ্চায়েত থেকে প্রশাসনের দ্বারস্থ হলেও জলের সুব্যবস্থা করতে পারেনি বিভিন্ন সময় পত্রপত্রিকা থেকে শুরু করে নিউজ চ্যানেলগুলিও। তার পাশে একটি সরকারি সাবমার্সিবল বসানো হলেও সেটিও অকেজো হয়ে পড়ে আছে। জলের তৃষ্ণা নিবারণের জন্য বাধ্য হয়ে তারা পাড়ার বাড়িঘরগুলো থেকে গিয়ে জল এনে কোনো রকমের তৃষ্ণা নিবারণ করছেন।
আমরা।
পনেরো পরিবার হবে না?
হ্যাঁ হ্যাঁ, খালি এইরকম করে করে কয়বার ছবি তুললো, আমার মা থাকতে একবার এইরকম করে ছবি তুলে নিয়ে গেল।
ছবি নেবেন ভাই, আর কিছু করতে না।
খালি ছবি নিবেন আর এইটা করেই যাইবেন আর ভোটটাই যা পাইবেন। এইবার কইছে ভোট লিতে আসো।
আচ্ছা, আপনার নাম?
তা আমার নাম নাসিমা,
আপনার বাড়ি এখানে বাদবস্তি?
এইখানেই।
ঠিক আছে। আপনাদের এ পুটিয়া বেদবস্তিতে কী সমস্যাটা সবচেয়ে বেশি,
জলের
কীরকম সমস্যা হইতেছে?
সমস্যা তো ভাই হইতেছে আজকে অনেক বছর থেকে, জলের খুব কষ্ট করতেছি ভাই আমরা।
আপনারা এই বিষয়ে কারা কারা জানাইছেন?
তো আপনারা আইতাছে, আপনারা জানাইতাছে, সবাই তো জানে জলের কষ্ট যে ভাই,
মেম্বার চেয়ারম্যান সবই তো জানাইলাম আমরা। আমাদের কে কোনটা দেশো, আমার মা থাকতে আমরা জলের তাড়নাই করছি, জলতে জলের কথা কইলে জল নাই, আমাদের কোনো একটা ওয়েবসাইট নাই, আমাদের রাস্তাঘাট ঠিক করে দেয় না।
সবাই তো জানাইতাছি ভাই, মেল মিটিংও ডাকতাছে যাইতাছে।
ভোটের সময় তো ভোটগুলো নিয়ে জায়গা, আমরা আমরা কিছু পাই না ঠিকলে।
এই এখন আপনারা প্রশাসনের কাছে কি চাইতেছেন?
এখন আমাদের জল লাগে, জলের জলের এই আসছে, জল জল লাগবে আমাদের। জল দেয় কই দিই মেম্বার প্রধানরা সবাই আমরা জিগালাম জলের কথা, খালি কই দিমু দিমু রাখ রাখ, দিমু দিমু রাখ রাখ, কোতে কোতে এই বছরে গেলে কয় বছর গেল।
এখন তো আপনাদের রমজান মাস, তো আপনারা জল কোথায় থেকে আনেন?
হ্যাঁ, আমরা মানুষের বাড়ি বাড়ি গুনে জল আনি, ওই যে জিগাও না, ওই যে ওইখানে তোমাদের গৃহস্থ বাড়ি আছে, ওই দিক গুনে জল আনি। তার আবার ওই কোন আর একটা বাড়ি আছে, ওই দিক থেকে জল আনি।
সমস্যা হইতেছে।
হ্যাঁ, জলের যে কষ্ট আবার
এখানে কত এখানে কত পরিবার আছে আপনারা?
আছেই তো, ওই যে উপরে থেকে এই পর্যন্ত।
সরকারের কাছে তাদের আকুল আবেদন করেন, তাদের এই রমজান মাসে যেন জলের ব্যবস্থা করে দেওয়া হয়, কারণ সারাদিন মানুষ রমজান রোজা রেখে সন্ধ্যার সময় ইফতারের জন্য সর্বপ্রথম এই প্রয়োজন জলের। বেদেবস্তি এলাকার মহিলাদের একটাই দাবি, প্রশাসন এবং বক্সনগর বিধানসভা এলাকার জনপ্রিয় বিধায়ক তফাজ্জল হোসেন যেন তাদের এই সমস্যাগুলো দেখে অতি দ্রুত সমাধানের ব্যবস্থা করেন। সেদিকে তাকিয়েই আছে পুটিয়া এলাকার বেদে বস্তির পনেরো পরিবারের জনসাধারণ। বক্সনগর থেকে প্রভাত ঘোষের রিপোর্ট, SAMBAD TRIPURA.
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চিঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস আমাদের দায়িত্ব।